জি,
আমরা যুদ্ধ চাই না।
দায়িত্ব থেকে একজন মুসলমান ভাই বোন হিসেবে।
আপনি হচ্ছে এটাতে লাথিও দিয়েছেন, কিন্তু কেন?
যদি আমরা চিন্তা করি, এটা অমানবিক একটা অত্যাচার করা হচ্ছে।
গাজা শিশুদের, নিরীহ মানুষদের যেভাবে হত্যা করছে, যেভাবে করছে,
হ্যাঁ, জানবো না কেন? ইসরায়েলে ফিলিস্তিনের উপর অত্যাচার করছে।
এই যে আমরা campus এ হাসি, গল্প, স্বপ্ন নিয়ে বাঁচি, ওদিকে তখনই ফিলিস্তিনি শিশুরা ভাঙা ঘরের নিচে চাপা পড়ে, মা হারায়, স্কুল আর স্বপ্ন হারায়। যেখানে পৃথিবী এগিয়ে চলছে, সেখানে একটি জাতি ধ্বংস হচ্ছে। প্রতিদিন গুলির আওয়াজে থেমে যাচ্ছে শিশুদের কণ্ঠ, এক একটা ঘর ভেঙে পড়ছে এক একটা স্বপ্নের ওপর।
একটি রাষ্ট্র যখন নিরীহ শিশুদের উপর বুলেট চালায় তখন মানবতা কাঁদে। এই কান্নার পাশে দাঁড়াতে আমরা ছোট্ট পরিসরে একটা প্রতিবাদ করব।
আমরা আজ এখানে দাঁড়িয়েছি কেবল কিছু ছবি বা পতাকা পায়ের নিচে ফেলতে নয়, বরং একটি বার্তা দিতে। বার্তাটি পরিষ্কার, এই পৃথিবীতে আর কোনো শিশুর কাঁধে বন্দুক নয়, বই থাকা উচিত। আর কোনো মা যেন তার সন্তানের নিথর শরীর কাঁধে তুলে না নেয়। আমাদের এই প্রতীকী প্রতিবাদ কোনো ধর্মের বিরুদ্ধে নয়, এটি একটি দানবীয় রাষ্ট্রের নিপীড়নের বিরুদ্ধে। আমরা কোনো জাতির বিরুদ্ধে দাঁড়াইনি, বরং দাঁড়িয়েছি মানুষের পক্ষে, মানবতার পক্ষে। যখন স্কুলে রকেট পড়ে, তখন নীরব থাকা অন্যায়ের সঙ্গে সমর্থন। যখন হাসপাতালে শিশুর কান্না থেমে যায় চিরতরে, তখন চুপ করে থাকা মানে অপরাধের অংশীদার হওয়া।
ফিলিস্তিনি শিশুরাও আমাদের ভাই, আমাদের বোন। তাদের চোখে আজ যে ভয়, সেটা আমাদের বিবেককে কাঁদায়।
আমাদের হৃদয় ফিলিস্তিনি প্রতিটি শিশুর সঙ্গে কাঁদে। এই পৃথিবী কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, কোনো সামরিক শক্তির অধিকার নেই একটি জাতিকে ধ্বংস করে দেওয়ার। তাই আজ আমরা বলছি, আমরা নীরব থাকব না, আমরা প্রতিবাদ করব। আমরা শুধু পোস্টার বানাবো না, আমরা চেতনায় আগুন ধরাবো, শান্তির আগুন, ন্যায়ের আগুন, এবং এই আগুন ছড়িয়ে পড়ুক তোমার স্ক্রিন থেকে, তোমার মনের ভেতর। আওয়াজ তোলো আজই, এখনই।
একটি জাতি যখন তাদের ঘর বাড়ি হারায়, একটি শিশু যখন তার মায়ের লাশের পাশে দাঁড়িয়ে কাঁদে, তখন গোটা বিশ্ব নীরব হয়ে যায়। ফিলিস্তিনি শিশুদের কান্না আমাদের হৃদয় বিদীর্ণ করে। আমরা চুপ থাকবো না, আমরা বলবো, থামাও এই রক্তপাত।
আজ যদি আমরা চুপ থাকি, কাল ইতিহাস আমাদের ক্ষমা করবে না। ফিলিস্তিনিদের পাশে থাকুন, মানবতার পক্ষে থাকুন।
আপনি কি জানেন এখন ফিলিস্তিনি গাজা বা rafa তে কি চলছে?
হ্যাঁ, জানবো না কেন? ইসরায়েলে ফিলিস্তিনের উপর অত্যাচার করছে, সব ধ্বংস করে দিয়েছে, পুরো শহর হয়ে গেছে।
এখন আপনি একজন স্টুডেন্ট হিসাবে কিভাবে প্রতিবাদ করতে চান?
আমার অ্যাকচুয়ালি কি প্রতিবাদ করবো জানি না, তা ওদের ওদের প্রোডাক্ট বয়কট করবো, এটা ফাইনাল।
আর কোনোভাবে?
আর কোনো ভাবে আর কোনো ভাবে কি আর কোনো ভাবে আমার মাথায় আসছে না এখন।
ফিলিস্তিনি পতাকা এবং প্রেসিডেন্টের ছবি আমরা লাগিয়েছি এবং আপনি হচ্ছে এটাতে লাথিও দিয়েছেন, কিন্তু কেন বিষয়টা একটু যদি বলতেন।
লাথি দিছি কারণ হচ্ছে ওরা যে কাজ এখন করতেছে ওই কাজটা মনে করেন একবার হচ্ছে মানবতা বিরোধী। যদি একটা মানুষের মধ্যে মানব মা- কি বলে ওকে, মানবতা থাকে তাহলে কেউ ওকে সাপোর্ট করবে না। তো আমরা চাচ্ছি না যে ওকে সাপোর্ট করতে, তার জন্য আমি লাথি মেরেছি।
আপনি হয়তো জানেন যে রিসেন্ট গাজাতে যে নিরীহ মানুষ করা হচ্ছে, শিশুদের পর্যন্ত হত্যা চালানো হচ্ছে, তো আপনি নিজের জায়গা থেকে আপনি এই বিষয়টা কেমন অনুভব করছেন?
আহ প্রথমত মানুষ হিসেবে মানবিকতার কথা যদি আমরা চিন্তা করি, এটা অমানবিক একটা অত্যাচার করা হচ্ছে। আহ প্রথমত মানুষদেরকে করা হচ্ছে, তার উপরে একটা নবজাতক, এমনকি শিশু কি নবজাতক শিশুদেরকেও এখানে হত্যা করা হচ্ছে। তারা কোনো কিছু চিন্তা করছে না, তারা যে নিজেরা যে মানুষ সে জায়গা থেকে সরে গিয়ে তারা পশুরূপ আচরণ করা শুরু করেছে, যেটা আসলে অমানবিক একটা বিষয়।
জি, তারা একজন শিশুকে পর্যন্ত ছাড়ছে না, চালাচ্ছে। তো আপনি দেখেছেন হয়তো তারা গাজা rafa কে একদম নিঃশেষ করে দিতে চাচ্ছে, এমন বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তো অবশ্যই খুবই আহ অন্যায় বিষয় হচ্ছে, যদিও এর প্রতিবাদ স্বরূপ আমরা চাইলে নিজেদের জায়গা থেকে স্টেপ নিতে পারি। আমাদের যতগুলো মুসলিম বিশ্ব রয়েছে তারা চাইলে তাদের নিজ নিজ স্থান থেকে প্রতিবাদ করতে পারে।
জি
একটা দেশ আরেকটা দেশকে এভাবে নিঃস্ব করে দিচ্ছে। পৃথিবীতে আমার প্রায় দুইশোর অধিক দেশ রয়েছে, তাই না?
জি জি আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে যে আপনি একজন স্টুডেন্ট হিসাবে কিভাবে এর প্রতিবাদ করতে চান?
তো দুইশোর অধিক দেশের জায়গা থেকে আহ অবশ্যই আমরা চাইলে এখান থেকে ওইখানে গিয়ে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা সোশ্যাল অ্যাওয়ারনেস এর মাধ্যমে এবং তারা যে ফান্ডটা পায় সেই ফান্ডটা যেন বন্ধ হয়ে যায়, তাদের আহ দেশের প্রোডাক্ট গুলো বয়কট করার মাধ্যমে আমরা আমাদের নিজ জায়গা থেকে প্রতিবাদ করতে পারি।
জি জি
এই লাল সবুজের একটি বিশ্ববিদ্যালয় থেকে আমরা বলছি, আমরা শান্তির পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আমরা চাই না শিশু রক্তে ইতিহাস লেখা হোক। আমরা দাঁড়াইনি কোনো ধর্মের নামে, আমরা দাঁড়িয়েছি মানুষের পক্ষে। প্রতিটি পোস্টার, প্রতিটি ব্যানার লেখা free Palestine, stop killing children. শুধু কিছু শব্দ নয়, এ যেন হাজারো কান্না, একটি জাতির দীর্ঘশ্বাস। কিন্তু আমরা জানি নীরবতা মানে সম্মতি। তাই আজ আমরা আওয়াজ তুলছি। এই আওয়াজ ঘৃণার না, এই আওয়াজ ভালোবাসার, পৃথিবীকে বাঁচানোর আওয়াজ। পোস্টারে লেখা কিছু শব্দ নয়, এটা মানবতার ডাকে সাড়া। আমরা বলছি, এনাফ is enough.
দোষীদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ।
জি
আমরা যুদ্ধ চাই না, বিচার চাই। এটি মানবতার শান্তিপূর্ণ একটি Message.
Message. তো আপনি কিভাবে প্রতিবাদ করতে চান?
আহ, আমি স্টুডেন্ট হিসেবে একটু প্রতিবাদ করতে চাই, সবাই নিজ নিজ জায়গা থেকে যেন ক্ষোভ প্রকাশ করে, যেন এটা দ্রুত সম্পাদন করা যায়। সোশ্যাল মিডিয়া, বন্ধু বান্ধব হচ্ছে নিজ নিজ জায়গা থেকে সবাই আহ, সবাই হচ্ছে প্রতিবাদ করার জন্য আমরা চেষ্টা করি, অবশ্যই হয়তো দ্রুত কাজটা সম্পাদন করা পসিবল।
তো জানেন যে আমাদের university গেটে ইসরায়েলি পতাকা এবং ইসরায়েলি প্রেসিডেন্টের ছবি লাগানো হয়েছে। তো এখানে হচ্ছে আমরা অনেকে লাথি দিয়েছি এবং ওটাকে আমরা হচ্ছে পাড়িয়েছি। এটা একটা প্রতিবাদমূলক একটা বিষয়। সো আপনি এই বিষয়টার মাধ্যমে আমরা যে এই কাজটা করেছি, এটা হচ্ছে বিশ্বের কাছে কিভাবে পৌঁছাবে?
আমরা এটাকে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ হিসেবে দেখতে পারি। তারপরে আমাদের যে মুসলমান ভাই বোনদের উপরে যে অত্যাচার হচ্ছে, আহ, ওইটাকে আমরা দেখতে চাই। এখান থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি প্রতিবাদ করার জন্য। একজন মুসলমান ভাই বোনের সেটা আমাদের দায়িত্ব। সেখান থেকে আমরা আহ, চেষ্টা করেছি যাতে ইসরায়েলি পতাকা বানিয়ে তার উপরে পা দিয়ে বা কোনো রকম ভাবে যাতে লিফলেট বা কোনো রকম র্যালি আর তারপরে কিছু আন্দোলন করতেছি শুধু আমাদের দায়িত্ব থেকে একজন মুসলমান ভাই বোন হিসেবে, এতটুকুই।
জি, আর আপনি একজন স্টুডেন্ট হিসেবে আপনি কিভাবে প্রতিবাদ করতে চান?
হ্যাঁ, আমার কাছে তো এখন এতটুকুই সম্ভব যে আমি এখান থেকে এক কিছু আমার বন্ধু বান্ধব নিয়ে প্রতিবাদ করতে পারি, তো ফ্রি ফর গাজা হিসেবে। ইনফ্যাক্ট আমরা দেখা যেতে পারে কিছু অর্থ তহবিল করতে পারি মিডিয়ার মাধ্যমে। এখন তো সারা বিশ্ব সোশ্যাল মিডিয়াতে দেখতেছে আমাদের, তো ওই হিসাবে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু প্রতিবাদ করতে পারি, কিছু প্রতিবাদমূলক পোস্ট শেয়ার, এর থেকে বেশি কিছু করতে পারতেছি না আমরা এখন।
আপনি তো দেখছেন যে ইসরায়েল বর্তমানে গাজা শিশুদের, নিরীহ মানুষদের যেভাবে করছে, যেভাবে বোম্বিং করছে, তো এখন আপনি ইসরায়েলকে একটা কেমন রাষ্ট্র ভাবেন?
ওরা তো হচ্ছে ফিলিস্তিনের কাছে আশ্রয় নিতে আসছিল, এখন ওরা নিজেদের রাষ্ট্র দাবি করে, বাট আমার কাছে ওরা কোনো রাষ্ট্রই না, একটা টেররিস্ট রাষ্ট্র, যারা কিনা হচ্ছে ফিলিস্তিনের যে শিশু আছে ওদেরকে লক্ষ্য করে বোম মারছে এবং অনেক নিরীহ মানুষদেরকে ওরা ওরা।
আপনি হয়তো দেখছেন যে তারা প্রায় আড়াই বছর ধরে নিরীহ মানুষদের উপর নিপীড়ন করছে, নির্যাতন চালাচ্ছে। তো আপনি কি চান এখন বর্তমানে?
আমি চাই যে এটার হচ্ছে একটা সলিউশন হোক, যাতে আর কোনো ফিলিস্তিনের কেউ আর মারা না যাক, শান্তিপূর্ণভাবে কিছু একটা সলিউশন হোক, যাতে ওরা হচ্ছে আর কোনো নিরীহ মানুষদেরকে না মারে। ওদের জাস্ট এইটুকু চাওয়াই যে ওরা যাতে থেমে যায় এবং ফিলিস্তিনের কোনো মানুষকে না মারে, ফিলিস্তিনের কোনো ক্ষতি আর না করে।
জি, আপনি আমি একজন স্টুডেন্ট, তো আপনার জায়গা থেকে আপনি একজন স্টুডেন্ট হিসাবে কিভাবে এর প্রতিবাদ করতে চান?
যেহেতু আমি একজন স্টুডেন্ট, সো মানে আর্থিকভাবে তো আমি ওইভাবে প্রতিবাদ মানে আর্থিকভাবে তো কোনো সাহায্য করতে পারবো না।
জি, পসিবল।
সো সেই ক্ষেত্রে হচ্ছে আমি সোশ্যাল মিডিয়াতে ওদের প্রতি যে আমার ক্ষোভ কিংবা ওদের যে কর্মকাণ্ড সেগুলো হচ্ছে আমি পোস্ট করে কিংবা হচ্ছে আমার ফ্রেন্ডদের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে পারি, যাতে হচ্ছে মানে এটা একটা সবাই জানতে পারে বিষয়টা এবং ফিলিস্তিন যাতে হচ্ছে স্বাধীন হতে পারে।
প্রচার। জি জি জি, সবাই জানতে পারে বিষয়টা। হ্যাঁ, জি, আপনিও যদি মানবতার পক্ষে দাঁড়াতে চান তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং আওয়াজ তুলুন। আজ যদি আমরা চুপ থাকি, কাল ইতিহাস আমাদের ক্ষমা করবে না। ফিলিস্তিনিদের পাশে থাকুন, মানবতার পক্ষে আওয়াজ তুলুন। Free Palestine.